প্রিয় দর্শক, পৃথিবীর ভূখণ্ডের ৭৪.৯% জায়গাতে পানি রয়েছে। বেশিরভাগ পানি রয়েছে সাগরে। সমুদ্র পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন মহাসাগরে প্রায় 2,30,000 সামুদ্রিক জলজ প্রাণী রয়েছে। আপনি কি জানেন সাগরের তলদেশে কি কি রয়েছে এবং দেখতে কেমন? সাগরের গভীরে চলে গেলে আপনার মনে হবে এটা যেন এক অন্য পৃথিবী। কি নাই সাগরের তলদেশে? লক্ষ লক্ষ প্রজাতির জীবজন্তু, প্রাণী, উদ্ভিদ, পোকামাকড়, ভাইরাস, ছাঁচ, ছত্রাক ইত্যাদি। কিন্তু পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান সাগরের তলদেশ। বিজ্ঞানীরা এখন পর্যন্ত গবেষণা করে চলছে সাগরের নিচে রহস্য উদ্ঘাটনের জন্য। প্রিয় দর্শক, এখন আসা যাক মূল কথায়। পৃথিবীর মোট 1500টিরও বেশি আগ্নেয়গিরি রয়েছে। মজার বিষয় হচ্ছে শুক্র গ্রহের 85,000-এরও বেশি আগ্নেয়গিরি রয়েছে। আপনি কি জানেন পৃথিবীর 75% আগ্নেয়গিরি রয়েছে সাগরের নিচে? পৃথিবীতে সাগরের নিচে অনেক আগ্নেয়গিরি সাগরের বুক চিরে লাভা বের হয়। সমুদ্রের নিচে অগ্ন্যুৎপাতের ফলে সুনামি সৃষ্টি হয়। সমগ্র বিশ্বে মহাসাগরে এবং সমুদ্রের নিচে আনুমানিক প্রায় 1 মিলিয়নেরও বেশি আন্ডার ওয়াটার আগ্নেয়গিরি বা সাবমেরিন আগ্নেয়গিরি রয়েছে। আজ থেকে 11,700 বছর পর্যন্ত মাত্র 119টি সাবমেরিন আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটেছে। মজার বিষয় হচ্ছে সাবমেরিন আগ্নেয়গিরি যখন সৃষ্টি হয় তখন ম্যাগমা সমুদ্রের তলদেশে ওঠে এবং বিস্ফোরিত হয়। পৃথিবীর বেশিরভাগ আগ্নেয়গিরি সুপ্ত অবস্থায় থাকে। বর্তমানে নামকরা আগ্নেয়গিরি দ্বীপপুঞ্জ হাওয়াইয়ান, যা কিনা সমুদ্রের পৃষ্ঠে ভেঙে যাওয়ার কারণে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া প্রশান্ত মহাসাগরে অবস্থিত টোঙ্গা উপকূলে সবচেয়ে শক্তিশালী রেকর্ড করা আন্ডারওয়াটার আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটে। মজার বিষয় হচ্ছে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ছাইয়ের ফলে বজ্রপাত সৃষ্টি হয়। আগ্নেয়গিরি থেকে ছাই উঠে যাওয়ার সাথে সাথে মেঘের মতো একটি স্থির বিদ্যুৎ সৃষ্টি করে, যার ফলে বজ্রপাত সৃষ্টি হয়। আপনি কি জানেন পৃথিবীর 75% আগ্নেয়গিরি রিং অফ ফায়ার রয়েছে? এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, রিং অফ ফায়ার কি? রিং অফ ফায়ার হচ্ছে আগ্নেয়গিরি তার দৈর্ঘ্য জুড়ে ব্লেডের সাথে যুক্ত থাকে, যার কারণে রিং অফ ফায়ার বলা হয়। রিং অফ ফায়ার 15টি দেশে রয়েছে, যেমন Indonesia, New Zealand, Papua New Guinea, Philippine, Japan, মার্কিন যুক্তরাষ্ট্র, Chile, Canada, Guatemala, Russia, Peru, Solomon দ্বীপপুঞ্জ, এছাড়াও মেক্সিকো এবং আন্টার্কটিকা। সমুদ্রের তলদেশে নানা রকম বৈচিত্র্য রয়েছে, যা কিনা আপনার কল্পনার বাহিরে। প্রিয় দর্শক, সমুদ্রের নিচে বা সমুদ্রের তলদেশ নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।